সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা যদি ভুল করে আপনাদের মোবাইল থেকে কোনো ছবিকে বা কোনো ভিডিওকে বা কোনো অডিওকে বা কোনো ডকুমেন্ট ফাইলকে ডিলিট করে ফেলেন, তো সেই সব ডিলিট করা জিনিসগুলোকে কিন্তু আপনারা আবার আপনাদের মোবাইলে রিটার্ন নিয়ে আসতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, তো সেটা আজকে ভিডিও দেখাবো। তাই আপনারা ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা এটা ইজিলি করতে পারবেন। আমি একদম আপনাদের প্রমাণ সহ লাইভ দেখাবো। তো ফার্স্ট আমি আগে আপনাদের চোখের সামনে কিছু ছবিকে ডিলিট করে দেখাই। তো সাপোজ আমি কিছু ছবিকে আপনাদের সামনে ডিলিট করছি এবং ডিলিট করে পরে এগুলোকে আমি আবার রিটার্ন নিয়ে এসে আপনাদের দেখাবো। তো আমি এখানে ডিলিট করলাম, এবার আমি কিছু অডিওকে ডিলিট করি, এবার কিছু আমি ভিডিওকে ডিলিট করি, এবার কিছু আমি আপনাদের সামনে ডকুমেন্টকে ডিলিট করি। তো এই সব কিছু আমি কিন্তু আমার মোবাইল থেকে আপনাদের সামনে ডিলিট করলাম। তো এবার এগুলোকে আমি আপনাদের সামনে কিন্তু আবার রিটার্ন নিয়ে এসে দেখাবো। তো রিটার্ন আনার জন্য কী করবেন, আপনাদের এদিকে যে থ্রি বার্স আছে এই থ্রি বার্সে ক্লিক করতে হবে। ফার্স্ট আপনাদের কিন্তু ফাইল ফাইলসে আসতে হবে। এটা কিন্তু গুগল ফাইলস, এটা প্রত্যেকটা মোবাইলে আছে, আপনাদের মোবাইলেও আছে। তো আপনাদের এই ফাইলসে আসতে হবে, আর ফাইলস থেকেই কিন্তু ডিলিট, মানে আপনারা যদি ফাইলস থেকে ডিলিট করেন তাহলে কিন্তু আসবে। তো আসার পর এদিকে উপরে যে বাঁদিকে থ্রি বার্স দেখছেন, এই থ্রি বার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রাশ নামে একটা অপশন পাবেন। এই যে ট্রাশ আছে, তো এটা আপনাদের মোবাইলের মধ্যে হতে পারে, রিসাইকেল বিনও থাকতে পারে। তো রিসাইকেল বিন আর ট্রাশ কিন্তু একই জিনিস। তো আপনার ট্রাশে ক্লিক করবেন। এই ট্রাশে ক্লিক করার পর এখানে আপনারা যেই সব ছবি, ভিডিও, অডিওকে ডিলিট করেছেন সব কিন্তু এখানে চলে আসবে। তো আমি রিসেন্ট যে ছবিগুলোকে ডিলিট করেছি আপনার সামনে এখানে দেখুন, এবং যে অডিওগুলোকে ডিলিট করেছি এবং যে ডকুমেন্টগুলো ডিলিট করেছি এখানে সব কিন্তু চলে আসছে। তো এবার এখান থেকে আপনারা এগুলোকে আবার রিস্টোর বা রিটার্ন রিটার্ন করার জন্য যদি কোনো সিঙ্গেল একটা ছবিকে বা একটা ভিডিওকে আপনারা রিটার্ন করতে চান, তো এদিকে গোল যে চিহ্নটা আছে এটাতে একটা টিক করে দেবেন। তারপর আপনার এখানে রিস্টোরে ক্লিক করলেই এটা কিন্তু রিস্টোর হয়ে যাবে। তো আপনারা যদি একবারে সব কিছুই রিস্টোর করতে চান তাহলে এখানে এই এই যে চিহ্নটা আছে অল আইটেম লেখা যে আছে, এদিকে যে গোল চিহ্নটা আছে এটাতে টিক করে দিবেন। তারপর আপনার রিস্টোরে ক্লিক করলে কিন্তু আপনাদের এগুলো সব আবার রিস্টোর হয়ে যাবে। কিন্তু এখান থেকে যদি আপনারা ভুল করে আবার ডিলিটে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তারপর কিন্তু আপনারা এগুলোকে আর রিটার্ন নিয়ে আসতে পারবেন না। তো এটা কিন্তু মাথায় রাখবেন, এখানে যেন ভুল করে ডিলিটে ক্লিক না হয়। তো আপনাদের এই রিস্টোরে ক্লিক করতে হবে। রিস্টোরে ক্লিক করার পর আপনাদের এই সব কিছু কিন্তু আবার আপনাদের ফাইলসে চলে যাবে। তো এবার আমি আপনাদের ফাইলসে গিয়ে সেই সব কিছু দেখাচ্ছি। তো আপনাদের সামনে আমি এই কয়েকটা ছবি ডিলিট করেছিলাম, তো সেম জায়গায় যেইভাবে ডিলিট করেছি সেইভাবে চলে আসছে। তারপর আমি কিছু অডিওকে ডিলিট করেছিলাম এখান থেকে, তারপর আমি এখান থেকে কিছু ভিডিওকে ডিলিট করেছিলাম, এই এই দুইটা ভিডিও। তারপর আমি এখান থেকে কিছু ডকুমেন্টকে ডিলিট করেছিলাম। তো আপনাদের সামনেই দেখুন আমি লাইভ দেখিয়ে দিলাম আপনারা কীরকম করে যে কোনো ছবিকে যদি ভুলবশত ডিলিট করে ফেলেন তাহলে সেগুলোকে আপনারা কীরকম করে নিয়ে আসতে পারবেন। তো এটাই হলো প্রসেস। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।